হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফাইভের পেজ নাম্বার চল্লিশ পাতায় গুণের অঙ্ক। দেখো, এগুলো সাধারণত তোমাকে গুণ শেখাচ্ছে, তুমি কীভাবে গুণ করো সেই গুণগুলো তোমাকে শেখানো হচ্ছে। দেখো বলছে একটি ঝুড়িতে তেরো হাজার দুইশত কুড়িটি লিচু আছে, এই রকম পাঁচটা ঝুড়িতে কত লিচু আছে? মানে একটা ঝুড়িতে যা আছে তাহলে পাঁচটা ঝুড়ি তার পাঁচ গুণ হবে, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে তো হয়ে যাবে। তা তোমাকে গুণগুলো শেখানো হচ্ছে কীভাবে, সেইটাকে তোমাকে করানো হচ্ছে। দেখো প্রথমে দেখো, তাহলে কিছু লিখতে হবে না, তোমরা শুধু শেষে আমরা লিখব। প্রথমে দেখো যে এক তিন দুই দুই শূন্য, একে পাঁচ দাও, পাঁচ দিয়ে গুণ করো। তাহলে দেখো পাঁচ দিয়ে গুণ, পাঁচের নামতা পাঁচে শূন্য শূন্য, পাঁচের নামতা দুই পর্যন্ত, পাঁচ দুগুণে দশ, হাতে এক। ফের পাঁচের নামতা দুই দুই পর্যন্ত, পাঁচ দুগুণে দশ, দশ আর একে এগারো, হাতে এক। পাঁচ দিয়ে তিন, পাঁচের নামতা তিন পাঁচ পনেরো, পনেরো একে ষোলো, হাতে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে ছয়। তাহলে এত হলো। তাহলে এইবার আমরা লিখব অতএব অতএব পাঁচটি পাঁচটি ঝুড়িতে মোট লিচু থাকে কত না এই ছ হাজার এই ছষট্টি হাজার একশো টি। এইটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্ক কী বলছে দেখো, বলছে যে একটি ঝুড়িতে বারো হাজার তিনশো পঁয়ত্রিশটি পান পাতা আছে, এইরকম সাতটা ঝুড়িতে কতগুলো পান পাতা আছে? তাহলে দেখো একটা ঝুড়িতে যা আছে সাতটা ঝুড়িতে তার সাত গুণ হবে, তাহলে আমি সাত দিয়ে গুণ করব, ঠিক আছে, গুণ করে আমরা বলবো। তাহলে আমরা দেখো এই বারো হাজার তিনশো পঁয়ত্রিশকে সাত গুণ করবো, সাতটা ঝুড়িতে কত পান আছে পাত পাত আছে, আগে গুণটা করে নিই, তারপর আমরা লিখব। সাতের নামতা পাঁচ পর্যন্ত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে তিন, সাতের নামতা তিন পর্যন্ত, তিন সাতে একুশ, একুশ আর তিনে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, হাতে দুই, সাতের নামতা তিন পর্যন্ত, তিন সাতে একুশ, একুশ আর দুয়ে একুশ, বাইশ, তেইশ, তেইশের তিন, হাতে দুই, সাতের নামতা দুই পর্যন্ত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর দুই চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোর ছয়, হাতে এক, সাত একে সাত, সাতের একে আট। তাহলে এবার আমরা লিখব কি, অতএব সাতটি ঝুড়িতে পান পাতা আছে, পান পাতা আছে কত না ছিয়াশি হাজার তিনশো পঁয়তাল্লিশটি। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার দেখো তিনের অঙ্কটা। তিনের অঙ্কটা কী বলছে দেখো, বলছে একটি ট্রাক আট আট হাজার দুইশত একটি আনারস নিয়ে জলপাইগুড়ি থেকে কলকাতায় আসে। এই রকম বারোটি ট্রাকে কতগুলি আনারস নিয়ে যাওয়া যাবে? তাহলে একটা ট্রাকে যদি আট হাজার দুশো একটা আনতে পারে, তাহলে বারোটি ট্রাক তা তার বারো গুণ আনবে, তাহলে বারো দিয়ে গুণ হবে। তো এবার আমরা দুই প্রকারের গুণ শিখব, যেহেতু যেহেতু গুণক এখানে দু সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে অঙ্কটা করি, তারপরে আমরা লিখব। দেখো প্রথমে কত বলেছে না আট হাজার দুইশত এক, এবার বারোটি ট্রাকে বারো দিয়ে গুণ করব। তো এইটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক। তো গুণক হচ্ছে দু সংখ্যা, তা দু সংখ্যা যদি হয় তা প্রথমে এইটা দিয়ে সবাইকে গুণ করে নেবে, আর গুণটা করে নিই, তারপর এটা দিয়ে গুণ করে দেখো দুই একে দুই, দুয়ে শূন্য শূন্য, দুই দুগুণে চার, দুইয়ের নাম আট আট পর্যন্ত, চার আট দুগুণে ষোলো ছয়, হাতে এক। এইবার এখানে গুণের চিহ্ন দিতে পারো কিংবা শূন্য দিতে পারো, এই জায়গাটা শূন্য দিতে পারো বা গুণের চিহ্ন। এবার এক দিয়ে গুণ করে আবার এক ঘর পিছিয়ে এইভাবে গুণটা করবে। এবার এই একটা গুণ একে একে এক, তা এখানে বসবে, তো এটা ফাঁকা, এটা ফাঁকা, এটা শূন্য অথবা গুণের চিহ্ন দেবে। একে শূন্য শূন্য, দুই একে দুই, আট একে আট, লাইন টানো, যোগ করো, তাহলে দুই একে আর শূন্য এক, চারে শূন্য চার, আর ছয় দুয়ে সাত আট, আর আট একে নয়। তাহলে আমরা কী লিখব? অতএব অতএব বারোটি বারোটি ট্রাকে আনারস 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 নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে কতটি না অষ্টানব্বই হাজার চারশো বারোটি। এটা আমাদের উত্তর, ঠিক আছে? এবার দেখো চারের অঙ্কটা। একটি মোটর বাইকের দাম পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ টাকা, তাহলে দুটো মোটর বাইকের দাম কত হবে? তাহলে একটার দাম যদি এই পঁয়ত্রিশ হাজার হয়, তার দুটোর দাম তার দ্বিগুণ হবে, তার দুই গুণ করলে হয়ে যাবে। তাহলে আমরা কীভাবে করবো? প্রথমে আগে গুণটা করে নিই, যে পঁয়ত্রিশ হাজার দুইশত পঁচিশ তাকে দুই দিয়ে গুণ গুণ করবো, ঠিক আছে? দেখো দেখো তাহলে আমরা দুই দিয়ে গুণ করছি, দেখো দুইয়ের নামতা পাঁচ পর্যন্ত, পাঁচ দুগুণে দশ, হাতে এক, দুইয়ের নামতা দুই পর্যন্ত, দুই দুগুণে চার, চার আর একে পাঁচ, হাতে কিছু নেই, দুই দুগুণে চার, আচ্ছা এবার পাঁচ দুগুণে দশ, হাতে এক, তিন দুগুণে ছয়, ছয় একে সাত। তাহলে কী লিখবো আমরা? অতএব অতএব দুটি দুটি মোটর বাইক দুটি মোটর বাইকের দাম কত হবে? সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। এইটা আমাদের উত্তর। এবার দেখো পাঁচের অঙ্কটা কি বলছে, যে দামোদরের তীরে এক চাষি দু হাজার পাঁচশত বাহাত্তরটি তরমুজ চাষ করেছে। একটি তরমুজের দাম বাইশ টাকা হলে ওই তরমুজগুলো বিক্রি করে তিনি কত টাকা পাবেন? তাহলে তরমুজ হয়েছে দু হাজার পাঁচশত বাহাত্তরটি, একটা তরমুজের দাম বাইশ টাকা, তাহলে সব দাম কত হবে? তাহলে একটার দাম দা, তা ওই একটা দাম দিয়ে সমস্ত তরমুজ গুণ করতে হবে, গুণ করলে আমরা পেয়ে যাব, তাহলে আমরা মোট তরমুজের দাম পেয়ে যাব। দেখো তাহলে কী লিখবো আমরা, আগে আমরা গুণটা করে নিই, পঁচিশ বাহাত্তর, তাকে আমরা একটা তরমুজের দাম কত? বাইশ টাকা, গুণ করো। তাহলে দেখো এটা দুই প্রকারের গুণ, প্রথম দুই দিয়ে গুণ করো, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, হাতে এক, এ পাঁচ দুগুণে দশ, দশের একে এগারো, হাতে এক, ফের দুই দুগুণে চার আর একে পাঁচ। এবার এখানে গুণের চিহ্ন দিতে পারো কিংবা শূন্য দিতে পারো, এই সোজা। এইবার এই দুইটা দিয়ে গুণ কর করে এক ঘর ছেড়ে লেখো, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, হাতে এক। দেখো দুই, এটাও দুই দিয়ে গুণ, তাহলে সব একই বসে যাবে, তাহলে চার চার এক পাঁচ, চার চার এক পাঁচ। তাহলে এবার যোগ করো, চার চারে চারে আট, চারে একে পাঁচ, পাঁচে একে ছয় আর পাঁচ। তাহলে কী হবে? তাহলে অতএব তাহলে মোট তরমুজের দাম, মোট তরমুজের দাম কত হবে না ছাপ্পান্ন হাজার পাঁচশত চৌরাশি টাকা। এইটা তোমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করে দেবে, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে?